ব্যস্ত হয়ে গেছে নিজেদের কনেকে নিমজ্জিত করছে যেই কারণে আজকে এই জন্য মাস পার হলেও এখন পর্যন্ত এই নিরীহ ছাত্র দেশে নির্বাচন হবে না এই দেশে গণ অধিকার পরিষদ থামবে না বন্ধুগণ আমার এই বা ডান পাশে এই যে আমাদের মোহাম্মদপুরের গণ অধিকার পরিষদের নেতা তরুণ যুবক রাসেল আপনারা জানেন মর্মান্তিক আহত হয়েছে বাম পাশে ছাত্র নেতা আহত হয়েছে তাদেরকে বিদেশ পাঠানোর জন্য বোর্ড গঠন করা হয়েছে আমি নিজে স্বাস্থ্য সচিবকে বলেছি একবার রোজার মধ্যে গিয়ে এখন পর্যন্ত আমরা তন্ত্রের জটিলতায় এই রাসেল কিংবা এই অলিউল্লাদের মতো ছেলেরা সুচিকিৎসা পায় নাই বিদেশ যেতে পারে নাই একটা মুখ খারাপ করে একটা গালি দেই আর এই সালারা কেউ সচিব হয়েছে উপদেষ্টা হয়েছে আর আমার ভাই মানুষের স্বাভাবিক জীবনে ফেরা নিয়ে আতঙ্কে আশঙ্কায় আছে তাই আমরা পরিষ্কার বলতে চাই এই জুলাইয়ের গণ অভ্যুত্থানে আহতদের নিয়ে তাদের ক্ষতিপূরণ দেওয়া নিয়ে যদি রাজনীতি যারা করে তাদের আমি ঘটাই দেব কিন্তু পরিষ্কার এখন পর্যন্ত এই সরকারের বিরুদ্ধে কোনো ওইভাবে বক্তব্য দেয় নাই সরকার কর হয় সরকার বিপদে সবসময় আমরা বলেছি এই মুহূর্তে সরকার এবং প্রশাসনকে সহযোগিতা করে দেশে আমাদের স্থিতিশীলতা আনতে হবে আমাদের রাজনৈতিক ঐক্য ধরে রাখতে হবে জোর হত্যার বিচার করতে হবে রাষ্ট্র সংস্কার করে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক মানবিক এবং কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে হবে এই জাতীয় ঐক্য যাতে বিনষ্ট না হয় সেজন্য কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে আমরা বক্তব্য দেই না স্লোগান দেই না সরকারের বিরুদ্ধে তেমন দিচ্ছি না তার মানে এটা নয় যা ইচ্ছা তারা তাই করবে আর আমরা তা মেনে নেব আমরা পরিষ্কার বলছি শুধু আলিউল্লাহ কিংবা রাসেল নয় যাদেরকে বিদেশ পাঠানোর কথা আগামী এক সপ্তাহের মধ্যে তাদেরকে ব্যবস্থা করবেন আমরা আপনাদের বারোটা বাজাই দেবো আর এক সর্বশত্রুই পদায় করছেন এইখানে একজন শ্রমিক নেতা Ruben সামনে আসার জন্য অনুরোধ করছে সেইখানে আপনারা শুনেছেন একজন শ্রমিক ছেলে সেই এসে সামনে আসো বক্তব্য বলেছে জুলাই ফাউন্ডেশনে সহায়তার জন্য গেছে এই যারা ফাউন্ডেশনের দায়িত্ব আছে তাদের বিরুদ্ধে কথা বলার কারণে ওইখানে তাদেরকে নাকি আটকাইয়া মার দিয়েছে ঠিক ইচ্ছা আমারে কিন্তু বারবার আছে এই কাজ যারা করেছে তাদেরকে বলতে চাই পা সোজা করে রাস্তা দিয়ে হাইটা যাইতে পারবে না কিন্তু এই ছেলে বাস তলায় আমাদের শ্রমিক সংগঠন করে এই গণপুত্তরের সামনের দাগগুলো ভাইঙ্গা ফলাইছে তাই বারবার বলছি এই দেশের সমস্ত গণতান্ত্রিক লড়াই সংগ্রাম মানুষের অধিকার আদায় কৃষক শ্রমিক এই मेहनতি মানুষ রক্ত দেয় জীবন দেয় আহত হয় পঙ্গ হয় কিন্তু সুযোগ সুবিধা ভোগ করে ওই ভণ্ড ভাওতাবাজ নেতা এবং উঁচু তলার কিছু লোকেরা তাই আপনাদেরকে বলছি এইবার আপনাদের জেগে ওঠার সময় হয়েছে আপনারা লড়াই করেছেন আপনারা ফাঁসিবাদ হটিয়েছেন আগামীর বাংলাদেশের নেতৃত্ব আপনাদেরকে দিতে হবে আমি যদি বলি এই জুলাই গণ অভ্যুত্থানের পরেও এই মোহাম্মদপুরে কিশোর গ্যাং এর তান্ডব কমে নাই সন্ত্রাসী চিন্তাইকারীদের দৌরত্ব বন্ধ হয় নাই মাদক ব্যবসায়ীদের ব্যবসা বাণিজ্য বন্ধ হয় নাই শুধুমাত্র ব্যক্তির শেল্টার বদল হয়েছে আগে দিত আওয়ামী এখন দিচ্ছে অন্য নেতারা তাই আমরা বলছি বন্ধুগণ মানুষ এখন সচেতন এই দুর্ব

ক্ষমতা পেয়ে কয়েকদিনে কি করেছে এবং মানুষ সম্পর্কে কি ধারণা পোষণ করছে এটাকে আমরা চেয়েছিলাম এই যে আমরা চাই নাই কিন্তু হচ্ছে তাই আপনাদেরকে বলছি এই মোহাম্মদপুর সহ সারা বাংলাদেশে সড়ক পরিবহন বাজার কলকারখানায় বিভিন্ন জায়গায় যারা চাঁদাবাজি করছে ওই চাঁদাবাজদের করে সারা দেশে ছড়িয়ে দেন চাঁদাবাজদের বিরুদ্ধে জনগণ ব্যবসায়ী ভুক্তভোগীদের ঐক্যবদ্ধ করে আন্দোলন গড়ে তুলুন ইনশাল্লাহ এই চাঁদাবাজ মাফিয়া দখলদারদেরকে নির্মূল করবো আমরা মতোই জনতা রক্ত দিয়েছে সংগ্রাম করেছে তারা একটা সুন্দর মানবিক বাংলাদেশের জন্য সংগ্রাম সরকার সংস্কার করবে আর মাস এখন পর্যন্ত আমরা কার্যকর সংস্কারের কোনো গতি আমরা দেখতে পাচ্ছি না তাই আমরা পরিষ্কার ভাবে বলতে চাই অবশ্যই রাষ্ট্র সংস্কার করতে হবে এই ফ্যাসিবাদী স্বৈরতান্ত্রিক রাষ্ট্রকে গণতান্ত্রিক এবং মানবিক রাষ্ট্রে পরিণত করতে হবে দুর্বৃত্তদের রাজনীতির কবর রচনা করে সাধারণ মানুষ আম জনতা যেন নেতৃত্বে আসতে পারে নির্বাচন করতে পারে জনকল্যাণে কাজ করতে পারে সেই পরিবেশ নিশ্চিত করতে হবে পাশাপাশি অনির্বাচিত সরকার বেশি দিন দেশে থাকলে বিনিয়োগ নিরাপত্তা অনেক দিক থেকেই ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কা আছে সেই জায়গা থেকে সংস্কারের পাশাপাশি জন আকাঙ্ক্ষা পূরণের পাশাপাশি আমাদেরকে একটা নির্বাচনের দিকেও যেতে হবে এই গণ অধিকার পরিষদের এই ঢাকা তেরো আসন থেকে ইনশাল্লাহ গণ অধিকার পরিষদের এই সাধারণ সম্পাদক আমাদের জনাব মিজারুর রহমান পরিষদের উত্তরের সভাপতি জনাব মিজারুর রহমান ভুইয়া ভাই এই মোহাম্মদপুর আদাবর্য ঢাকা তেরো সরের ট্রাক মার্কার প্রার্থনা আপনাদের মধ্যে রাজনীতি করি জনগণ আমাদের পাশে থাকবে ইনশাল্লাহ আরেকটি কথা বলে শেষ করতে চাই সেটি হচ্ছে গণ অভ্যুত্থানের অংশীজন সমস্ত আন্দোলনকারী রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করবো বন্ধ করে আপনাদের অবস্থান পরিষ্কার করুন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে গণহত্যাকারীদের বিচার করতে হবে এবং সেই বিষয়ে অগ্রগতি না হলে প্রয়োজনে আমরা সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করব। এবং একই সাথে আজকে আমরা দেখতে পাচ্ছি সরকারি অফিস আদালত প্রশাসনের মধ্যে একটা নতুন দলবাজির প্রবণতা শুরু হয়েছে আগে আওয়ামী লীগ এখন আবার অন্য দুই একটি দল কিংবা বিশেষ ব্যক্তিদেরকে খুশি করে তারা এলাকায় প্রশাসন চালাতে চাচ্ছে প্রশাসনের ভাইদেরকে একটা কথা বলতে চাই সরকারি চাকরিতে আপনি ঢুকেছেন রিটায়ারের আগ পর্যন্ত জনগণের কল্যাণে কাজ করুন সকল স্টেক হোল্ডারদের নিয়ে কাজ করুন আপনাদের জন্য মঙ্গল হবে দলবাজি করবেন আপনাদের পরিণতি ওই হারুন বেঞ্জিরদের মতো হবে পয়সাতে আজকে যেহেতু নির্বাচিত সরকার নাই স্থানীয় সরকার প্রতিনিধি নাই সরকারের সামাজিক সুরক্ষা কার্যক্রম উন্নয়ন কর্মকাণ্ডগুলো এই যে সরকারি আমলাদের মাধ্যমে হচ্ছে সরকারি আমলারা কিন্তু এখন আবার দুর্নীতির উৎসবে মেতেছে সমস্ত কার্যক্রম থেকে তারা কমিশন খাচ্ছে তাদের পছন্দের ব্যক্তিদেরকে দিচ্ছে তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকার সহ দুদককে বলবো দুর্নীতি লুটপাটের বিরুদ্ধে আপনারা শক্ত অভিযান পরিচালনা করুন একই সাথে সারা বাংলাদেশে গণ অধিকার পরিষদ সহ অপরাপর রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বলব দুর্নীতিবাজ অসৎ সরকারি কর্মকর্তা কিংবা চালাবার দখলদার রাজনীতিবিদদেরকে রাজনীতিবিদদের বিরুদ্ধে আপনারা জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলুন ইনশাল্লাহ ওরা পরাজিত হবেই আর তেত্রিশ নম্বর ইনশাল্লাহ জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় নির্বাচন হলেও আমাদের নেতাকর্মীরা দাঁড়াবে আতিকুল ইসলাম মিঠু সে তেত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদে নির্বাচন করতেছে আলহামদুলিল্লাহ কিন্তু যেহেতু এই মুহূর্তে নির্বাচন নাই এখন জনগণের জন্য কাজ করেন ফাঁসিবাদ মুক্ত করার জন্য কাজ করেন রাজপথে সক্রিয় থাকেন চাঁদাবাদ দখলদারদের বিরুদ্ধে দাঁড়ান জনগণ আপনাদের পাশে দাঁড়াবে আসসালামু আলাইকুম